দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে।
নতুন একটা সকাল, নতুন একটা দিনে আপনার সাথে দেখা হচ্ছে। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আমি বর্তমানে আছি মঠের দিঘি। আমাদের যে দোল উৎসব, মঠের দিঘিতে কীভাবে দোল উৎসব পালন করা হয় সেটাই আপনাদের কাছে শেয়ার।
দিনটা গোটা দেশ জুড়ে আজ এবং কাল রঙের উৎসবে মাতারা হবে গোটা দেশ। এবং এই উৎসবকে কেন্দ্র করে আমাদের নিজেদের ভ্রাতৃত্ব, আমাদের নিজের বন্ধুত্ব, নিজেদের একতা, ঐক্য মজবুত হবে।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, তলে তলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে এসেছে হোলি।
জন্য, তার পুত্রের জন্য। কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম, আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে।
ভিউয়ার্স, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন বন্ধুরা এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা সাপোর্ট আমাকে অনেক বড় হতে সাহায্য করবে বন্ধুরা। আর একটা কথা, নতুন একটা ভিডিও নতুন একটা দিনে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিও।